Welcome back to my channel Rina fashion. আচ্ছা, এটা ব্লাউজের কাফের নিচের পার্ট, এটাকে ফার্স্টে জয়েন করতে হবে। টেকেন টেকেন দিলাম, এবারে হয়ে গেল টেকেন। এবার এটা একটা কাফ, এটা বম্বে কাট ব্লাউজের কাফ। এটাকে এর দুটো পার্ট আছে, এই যে এটা আরেকটা পার্ট, এটাতে টেকেন দিচ্ছি আমি। দেখুন আপনারা দেখুন, এই যে এটা আরেকটা টেকেন। টেকেনটা একটু চওড়া দিলে কাপটা বেশ ভালো দেখাবে, সেটটা ভালো হবে ব্লাউজে। এবার এটা উপরের পার্ট কাফের, এই যে সেট করছি, দেখুন এটা সেলাই দিলাম। এটা আরেকটা পার্ট কাফের, সেটাতেও সেট করলাম দুটো পার্ট। এটা Bombay cut blouse plus lining set করে লাইলিন দিয়ে বানানো হচ্ছে। সাইজ এটা থার্টি সিক্স। এই যে দেখুন হয়ে গেল কাপটা তৈরি। এবার এর পাশে এস, মানে পাশের সেট, এটাকে এস দেখতে এসের মতো জন্য এটাকে নামটা আমি দিলাম এস, অনেকে এটাই বলে, তো অনেক টেলার এটাই বলে। তো এসটা পাশে সেট করছি, নিচ থেকে সেট করলেই সেটটা ভালো হবে। এটাকে বেশ টেনে টেনে সেট করতে হবে, ডাইরেক্ট টানলে এটা সেট হবে না, একটু সময় নিয়ে সেট করতে হবে এটা। এর পাশের পাশের কাপ এটাতে এস সেট করছি, দেখুন ব্যাস এটা হয়ে গেল এস সেট। এইবার এটা নিচের পট্টি, নিচের পট্টি সেট করছি।
সেম একইভাবে আরেকটা পার্টের এস নিচে পট্টি সেট করা হলো। দেখুন দেখুন হয়ে গেল নিচের পট্টি সেট। এইবার হুকের ঘর করবার জন্য পট্টি সেট হবে, হুক লাগানোর জন্য পট্টি সেট হবে ব্লাউজে। সেই পট্টির জন্য কাপড়টা আমি কেটে নিচ্ছি। হুকের ঘর যেখানে হবে সেই পট্টিটা মোটামুটি দুই ইঞ্চি চওড়া, দুইয়ের বেশিও করা যায় ইচ্ছে মতো। মোটামুটি আমি দুই ইঞ্চির বেশি নিয়েছি, চওড়া করে নিয়েছি। সে এটাতে হুকের ঘর হবে। এবার ব্লাউজের ঠিক উল্টো পাশে এবং পট্টিটাকে উল্টো করে সেট করতে হবে। উল্টো করে সেটটা করছি, দেখুন। এবার এটা এটাতে হুক সেট হবে। এটা ডান পাশের কাফ, এটা মোটামুটি এক ইঞ্চি হলেই চলবে। সেটা উপর দিয়ে উল্টো করে নেব, যেহেতু কাপড়টা উল্টো সোজা আছে। উপর দিয়ে সেট করছি, দেখুন। এবার যেহেতু কাফ এটা, এবার একটু সামান্য টেকেন দিতে হবে মাঝখানে, দিয়েছি আমি, দেখুন। এটা হুকের ঘর। এবার এটাকে এইবার সোজা হয়ে গেল, সেটাকে একটু মাথাটা ভাঁজ করে নিলাম, নিয়ে ঠিক সেলাইটা যেখানে পড়েছিল সেলাইয়ের ওপর দিয়েই পট্টিটা যাবে, পট্টি সেলাইটা যাবে। সেলাইটা যেন বাইরে না থাকে, দেখতে ভালো লাগবে না বা পরবর্তীকালে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে।
এবার পট্টির কাপড়গুলো একটু ভেতরে লাইলিন দিলে পোক্ত শক্ত হবে, কিন্তু যেহেতু এটা পাড় দিয়ে করেছি ব্লাউজের, এই জন্য আমি কোনো ভেতরে লাইলিন দিইনি। এইবার ডবল সেলাইটা দিতে হবে, ওই ডবল দুটো সেলাইয়ের মাঝখানেই হুকের ঘরটা হবে। এইবার নিচের পট্টিটা যেহেতু একটু এক্সট্রা বড় নিয়েছি, এক্সট্রা করে আমি আর কোনো পট্টি দেবো না, সেটাতে আমি মুড়ে দিচ্ছি, ওটা ডাইরেক্ট পট্টি হয়ে গেল। এই যে মাথাটা নিচে মুড়ে দিলাম, এটা নিচের পট্টি হয়ে গেল। এটা হলো হুক হবে যেখানে, যে ডান পাশের পাট, সেইটা আমি একদম পুরো মেশিন দিয়ে দিলাম। হেমও দেওয়া যায়, কিন্তু হেম দিলে অনেক সময় বেশি দিন টেকে না, খুলিয়ে যায়, তো আমি মেশিনে দিয়ে দিলাম। এখন সব ব্লাউজে আমি বেশি ক্ষেত্রে মেশিন দিয়ে দিই, মেশিনের সেলাইটাই দিয়ে দিই। হয়ে গেল। একটু এক্সট্রা বাড়তি কাপড়টা কেটে নিলাম। এটা হুকের পট্টি করার এর ডান পাশে, এটা বাঁ পাশে। এই যে সেট করে নিচ্ছি যে সব সেলাইগুলো মাথাগুলো ঠিক আছে কিনা, সমান সমান আছে, হ্যাঁ সমান সমান আছে। হুকটা এবার খুব ভালো সেট হবে, সমান না থাকলে হুক সেটটা ভালো হয় না, ব্লাউজটা ভালো হবে না, কিন্তু এটা একদম ঠিক হয়েছে। এবার দুটাকে আমি পিন পিন দিয়ে আটকে দিলাম, যেহেতু পেছন পাটটা সেট করব, পিন দিয়ে আটকে দিলে সমান ব্যাপারটা চলে আসে, প্রবলেম হবে না, কারণ পিন না লাগালে সামনে পেছনে ছোটো বড়ো চলে আসে। তো সুবিধার জন্য এবার এটা আমি একটু এক্সট্রা কাপড় বেশি ছিল, এটা না কাটলে হুকটা হুকের ঘর ঠিক হবে না, তো আমি একটু কেটে নিলাম আর কি। দেখুন।